তে একাই লাগবে নাকি? ঠিক। যার যার কবরে তো একাই যাওয়া লাগবে। স্ত্রী সন্তান, বাবা মা, আত্মীয় সজন নেতা নেত্রী যাবে নাকি কবরে? যারা আজকে আমাদেরকে মোহ মোহগ্রস্ত করে রেখেছে। মোহগ্রস্ত বলেন? দুনিয়ার মায়া মোহ মোহর মধ্যে ব্যস্ত করে রেখেছে। কেও কে যাবে? ওই একটা হাদিস পড়লে চোখে পানি চলে আসে। মায়াত মায়াতকে রাখা হয় কবরে আর মায়াত যে পায়ের খসখস শব্দ শুনতে পারে তাকে যারা দাফন করতে আসছে তার পায়ের খসখস শব্দ সে শুনতে পারে পাক শোনায় আল্লাহ শুনলে মানুষ শুনবে না আল্লাহ পাক যদি দেখায় মানুষ দেখবে না তো আল্লাহ যদি কাউকে কিছু শোনান তাহলে তো সে শুনবে সে দেখবে সে বুঝবে এরপরে যখন তারা চলে যায় তখন সে একা নিথর পরে থাকে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে মাথার দিক থেকে নামাজ আসবে এই যে থেকে যাকাত বামদিক থেকে রোজা পায়ের দিক থেকে অন্যান্য সওয়াবগুলো এসে তাকে সঙ্গ দিবে ফেরেশতারা প্রশ্ন উত্তর পর্ব করবেন সে ইনশাআল্লাহ তাআলা বুক উত্তর দিয়ে দিবেন ইনশাআল্লাহ এখন দেখেন এই যে প্রশ্ন করা হবে মান রবব কে তোমার রব দুনিয়াতে যে আল্লাহ দিনই পালন করছে না সে উত্তর দিতে পারবে নাকি মান রবব কে তোমার রব আল্লাহ শরীরে দুনিয়াতে শিরিক করছে তো শিরিকের পাপে থাকলে কি মান রবব উত্তর দিতে পারবে জিজ্ঞেস করা হবে মায়া দিন তোমার দিন কি যে দিন ইসলাম আংশিক মানে আংশিক মানে না উত্তর দিতে পারবে আল্লাহ বলছেন উৎকুলি কে আসা তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো আল্লাহ কি বলছেন আংশিক রূপে প্রবেশ করো বরং আংশিকতা শাস্তি আল্লাহ বলছেন সুরা বাকারা পরে দেখেন পঁচাশি নাম্বার এক নাম্বার বলে দিলাম চুরাশি পঁচাশি আল্লাহ বলছেন তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মেনে চলবে আর কিছু অংশকে ছেড়ে দিবে জে উম ইফ ফাইল উদায় ইল্লা ফিল হায়াত ইন দুনিয়া যারা এরকম আদর্শে চলবে কিতাবের কিছু অংশ মানি কিছু অংশ মানি না আল্লাহ বলছেন দুনিয়াতেই তাদেরকে লাঞ্ছিত করে দিব আমি এই যে পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের উপর লাঞ্ছন আসে নাই এইটাই কারণে আসছে আমি কিতাবের কিছু অংশ মানি কিছু অংশ মানি না কিতাবের কিছু অংশ আমরা মানি ঠিকই কে বলছেন নামাজ রোজা হজ জাকাত আমার মানি আমরা মানি তো কিন্তু সুদটা ছাড়তে যান দেখেন মানে কিনা এই সুদের কর ঘাসে সরি গ্রাসে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সিস্টেমটা এখন হুমকির মুখে পড়ে আছে এই যে প্রবাসীরা আপনারা এখানে আছেন অনেকে আপনাদের রেমিটেন্স থেকেই তো চলে রিজার্ভ এটা একটা অন্যতম সোর্স যারা ইকোনমিক সেকশনে পড়াশোনা করেন বা করেছেন তারা জানেন বুঝবেন এগুলো তো এই পরিশ্রমের ফসল মাথার ঘাম পায়ে ফেলে কি অবর্ণনীয় কষ্ট সহ্য করে যে এই কাজগুলো করে মানুষ আমরা যতবার অ্যাবোডে গিয়েছি যাওয়ার সুযোগ হয়েছে আমরা দেখেছি প্রবাসীদের যে কি কষ্ট খাওয়ার কষ্ট থাকার কষ্ট ঘুমের কষ্ট কয়দিন আগে আমি সেন্ট সরি বাজার একটা সফর ছিল ওখানে যে একদম শেষ পয়েন্ট যেটা নাফ নদীর সামনে টেকনাফ ওইখান ওই পর্যন্ত আমরা একটু ঘুরতে গিয়েছিলাম ঘোরার জন্য ওখানে ক্যাম্প বিজেপি সদস্যদের ক্যাম্প আছে কি যে অবর্ণনীয় কষ্ট স্বীকার করে তারা সীমান্ত পাহারা দেয় কল্পনা করতে পারবেন এত কষ্ট চার থেকে পাঁচ ঘন্টা ঘুমানোর সময় পায় চব্বিশ ঘন্টা কি তিরিশ ঘন্টার মধ্যে তার মধ্যে এক ঘন্টা সময় দেওয়া হয় এক ঘন্টার মধ্যে তার খাওয়া গোসল তার যে স্তেঞ্জা তার বাসায় কথাবার্তা বলে এক ঘন্টা ওই যেখানে দাঁড়িয়ে আছে ওইখানেই দিন হচ্ছে রাত হচ্ছে তো খুব ভালোবাসে তারা আমাকে আলহামদুলিল্লাহ আমাকে বলছে যে আপনার লেকচার শুনি মাসাল তো আমাদের এই কষ্ট আমাদের কষ্টের কথাগুলো একটু বললেন মানুষকে তো বললাম যে আপনাদের কষ্টের কথা মানুষকে বললে মানুষ বুঝবে না কখন বুঝবে যখন তাদেরকে ওই জায়গায় দাঁড় করা দেওয়া হবে যারা উপরে আছে ওদেরকে একবার করে ডিউটি দেওয়াবেন তাহলে বুঝবে যে কষ্ট কাকে বলে বুঝতে পারেন সেনাবাহিনীর সদস্যদের যে কষ্ট এগুলো আপনারা বুঝবেন না পুলিশ প্রশাসনের ভাইরা আছে না যে কষ্ট করে এই কষ্টগুলো মানুষ আসলে কি জন্য করছি আমরা উত্তর কি যদি এই কষ্টের উদ্দেশ্য হয় শুধুই দুনিয়া তাহলে এই কষ্ট দুনিয়াতেই শেষ হয়ে যাবে আর যদি এই কষ্টের পরকাল যে আমি এসার দিনের স্বার্থ জড়িত থাকে প্রত্যেকটা সেকেন্ড ডাফ নেই পাবেন ইনশাল একটা হাদিস এসে ছিল ওনাদেরকে শোনাই হাদিসটা যে একটা হাদিস এসে চাই যে মুসলিম রাষ্ট্রের সীমান্ত পাহারা দেওয়ার জন্য যারা এভাবে বিনিদ্র রজনী কাটায় তারা এই যে তাহাজ্জুদ গোজার শ্রম পালনকারীদের সমান নেই পায় এবং ওই অবস্থা যদি ইন্তেকাল হয়ে যায় শহীদ হয়ে যাবে ইনশাল তো দেখেন ভাই এই যে পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বলছি প্রবাসীদের কথা থেকে এখানে আসছিলাম যে তাদের যে কষ্ট আমরা দোয়া করি যে আল্লাপায় তাদের জন্য কষ্টগুলো লাঘব করে দেন এবং তাদের পরিবার গুলোকে আল্লাহ ইসলামিক পরিবার রূপে কবুল করেন অনেক সময় দেখা যায় যে প্রবাসের স্বামী এদিকে বাসায় স্ত্রী পরকে করতেছে দেখেন নাই কত ঘটনা এরকম ঘটতেছে এরকম নিম খারাপ মহিলাদের সাথে সংসার করবেন না সুন্দর মতো বসবেন বসে সেপারেট করে দিবেন এসব এসব নিয়ে চলার কোনো মানে হয় না তো আপনি প্রবাসে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠান টাকা পাঠান আপনার টাকা দিয়ে পরিবার চলে সমাজ কল্যাণমূলক কাজ হয় দেশে জিডিপি বাড়ে রিজার্ভ বাড়ে আপনার পরিবারের বউ এই কাজ করবে শান্তভাবে বসে চুপচাপ ছেড়ে দিন দরকার নেই দুনিয়াতে একটা শিক্ষা নিয়েছি দুনিয়ার শিক্ষা হচ্ছে দুষ্ট গরু শূন্য অনেক ভালো দুষ্ট গরুর চাইতে শূন্য অনেক ভালো আর মানুষ যখন মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস